Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে কি কি করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
সকাল থেকে সন্ধে অবধি আছি তোমাদের সাথে। তবে আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ইন্টারেস্টিংও বটে। দেখো, লোকজন আমাদের রেসপেক্ট করবে কি করবে না, এটা তুমি কি করো, তোমার কত টাকা, তার উপর কিন্তু ডিপেন্ড করে না, বরং আমাদের ভ্যালু কতটা, আমরা কতটা ভ্যালুয়েবল তার উপর ডিপেন্ড করে। আর নিজের ভ্যালু বাড়াতে আমরা সবাই চাই, আর এই ভ্যালু বাড়াতে প্রয়োজন নিজের উপরে কাজ করা, নিজের ওপর ফোকাস করা। সেলফ ইমপ্রুভমেন্টের এই জার্নিকে শুরু করতে হয় যেটা তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে আমাদের সব স্বপ্ন পূরণ হয়, যে স্বপ্ন আমরা আমাদের জন্য দেখি, যেটা তোমার পার্সোনাল লাইফকেও বেটার করবে এবং তোমার প্রফেশনাল লাইফকেও বেটার করবে। আজকে একটা পয়েন্টস শেয়ার করব যেগুলো আমরা একসাথে ফলো করব। ঠিক আছে বন্ধুরা, চলো শুরু। দেখো, প্রথমে তোমাকে বুঝতে হবে তোমার কোন জায়গাটা অনেক দুর্বল রয়েছে, যার ইমপ্রুভমেন্ট দরকার। তুমি তোমার বেটার ভার্সন হতে পারবে নিজের খুঁতগুলোকে ইমপ্রুভমেন্ট করেই, তাই না? আর সেটা সেলফ রিফ্লেকশনের মাধ্যমেই করতে হবে। আর যতক্ষণ না আমরা সেলফ রিফ্লেকশন করব, নিজের জীবনের প্রত্যেকটা এরিয়াতে ফোকাস না করব, সেখানে ধ্যান না দিই যে কোথায় অ্যাকচুয়াল ইমপ্রুভমেন্ট করা দরকার, ততক্ষণ আমরা অন্ধকারেই তীর চালাতে থাকব। আর আমাদের মনে হবে আমরা তো যথেষ্ট নিজেকে নিয়ে কাজ করি, বাট কোনো রেজাল্ট পাই না, নিজের বেটার ভার্সন বের করতেই পারছি না। তাই জার্নি শুরু করার আগে এটা খুব দরকার যে একটু শান্ত হয়ে বসে ভাবতে হবে, নিজের সমস্ত দিকগুলোকে এক এক করে ওয়াচ করতে হবে। দেখতে হবে যে তোমার রিলেশনশিপ কেমন সবার সাথে, যেমন তোমার হাজব্যান্ডের সাথে তোমার সম্পর্ক কেমন, তোমার বাচ্চাদের সাথে তোমার সম্পর্ক কেমন, তোমার আত্মীয়দের সাথে, বন্ধুদের সাথে, কলিগদের সাথে, এমনকি বসের সাথে, সমস্ত রিলেশনশিপগুলোকে নিয়ে তোমাকে অ্যানালাইসিস করতে হবে। এইবার দেখো কোন রিলেশনগুলো নিয়ে তুমি হ্যাপি আছো আর কোনগুলোর ওপর তুমি চাও যে ইমপ্রুভমেন্ট হোক। সেরকম নিজের হেলথের উপর ফোকাস করে দেখো যে তোমার যে স্ট্যামিনা রয়েছে, কাজ করার ক্ষমতা রয়েছে, তা নিয়ে তুমি যথেষ্ট হ্যাপি কি না। তুমি কি নিজের ফিটনেস নিয়ে হ্যাপি, নিজের লুকস নিয়ে হ্যাপি? আচ্ছা, তুমি কি তোমার স্কিনের কোয়ালিটি নিয়ে হ্যাপি? হেয়ারের যে কোয়ালিটি, তার কি ইমপ্রুভমেন্ট করার প্রয়োজন আছে?
এছাড়াও আমাদের যে কারেন্ট ওয়েট, তা নিয়ে কি আমি হ্যাপি আছি? এগুলো করলেই আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এক্স্যাক্টলি কোন ক্ষেত্রে আমাকে ইমপ্রুভমেন্টের জন্য কাজ করতে হবে। সেরকমই তোমার মেন্টাল হেলথ, তোমার হবি, তোমার ফিনান্সিয়াল লাইফ, তোমার প্রত্যেকটা এরিয়াকে তোমাকে ডিপলি অ্যানালাইজ করতে হবে। সমস্তটাই লিখে করতে হবে কিন্তু। অর্থাৎ তোমাকে জুড়ে যে কাজকর্ম, যে লোকজন রয়েছে, সব কিছুকে এক জায়গায় লিখে আইডেন্টিফাই করতে হবে কোন এরিয়াতে ইমপ্রুভমেন্টের প্রয়োজন অ্যাকচুয়াল আছে। এতে এটাও বোঝা যাবে যে তুমি তোমার লাইফের কাছে অ্যাকচুয়ালি চাওটা কি। যতক্ষণ তুমি জানতে না পারবে তুমি অ্যাকচুয়ালি কি চাইছো, ততক্ষণ তুমি কোনোভাবেই স্যাটিসফাই হতে পারবে না। না নিজেকে নিয়ে হতে পারবে, না নিজের জীবনকে নিয়ে হতে পারবে। এরপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে নিজের ইমপ্রুভমেন্টের জন্য যেটা দরকার সেটা হচ্ছে নিজেকে হিল করতে হবে। হিল মানে পুরনো কাটা ঘাগুলোকে শুকিয়ে ফেলতে হবে। অর্থাৎ পুরনো কোনো ঘা যেটা তোমাকে খুব খোঁচায়, কষ্ট দেয়, তুমি দুর্বল হয়ে পড়ো। যদি আমরা একটা সুন্দর ফিউচার চাই তাহলে এটা তো ঠিক যে পাস্টের পেইনফুল স্মৃতিগুলোকে আমরা একেবারে তো ভুলতে পারবো না, কিন্তু আমাদের ইমোশনাল এবং মেন্টাল হেলথে যাতে পুরনো বেদনার যে ছাপ সেটা খুব বেশি পরিমাণে না পড়ে, সেটা তো আমরা করতে পারবো। অর্থাৎ হিল করতে হবে। এইবার কথা হচ্ছে কিভাবে ঘা শুকাবে। এর উপায় হলো তোমার পুরনো ব্যথাগুলোকে প্রতিদিন কাগজে লিখতে শুরু করে দাও। পুঙ্খানুপুঙ্খভাবে লেখো, কোন মানুষ কি করেছিল, কি বলেছিল, কেমন ব্যবহার করেছিল, তোমার কেমন অনুভব হয়েছিল, এই সব কিছু একেবারে ডিটেইলসে লিখতে থাকো। এক মাস ধরে প্রতিদিন লেখো, লিখে ছিঁড়ে ফেলো বা ডিলিট করে দাও। শেষের দিকে যখন তুমি লিখবে একটা জিনিস লক্ষ্য করবে, দেখবে যে আগে যখন তুমি প্রথম প্রথম লিখতে তখন যে ইমোশন তোমার কাজ করতো তা কিন্তু শেষের দিকে আর করবে না। এর কারণটা কি জানো? এর কারণ হলো যে পেইনফুল কোনো মেমোরিকে আমরা ফেসই তো করতে চাই না। আমরা ফেস করতে চাই না বলেই এত কষ্ট পাই। যখনই তুমি এক মাস ধরে ওই মেমোরিগুলোকে ফেস করছো তখনই তোমার তার প্রতি যে ফিলিংস, যে ইমোশন, সেটা কমতে থাকবে, অর্থাৎ হিল হতে থাকবে। ইমোশনালি তুমি অনেক স্ট্রং হয়ে উঠবে। এরপর আমি নেক্সট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে, দেখো শুধু এরকম ভাবলেই হবে না, আইডেন্টিফাই করলেই হবে না, তোমাকে কিন্তু একটা বোর্ড তৈরি করতে হবে যার মধ্যে তুমি লিখে রাখবে যে কোন জিনিসগুলো তুমি আইডেন্টিফাই করেছো, কোন কোন এরিয়ার ওপর তুমি কাজ করবে বা ইমপ্রুভমেন্ট করবে। আর এই লেখাটা তোমার চোখের সামনে ঝুলিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি সবসময় মনে রাখবে এবং তোমার কাজগুলো করতে সুবিধা হবে। এরপরে যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে তুমি যে গোলগুলোকে সেট করেছো, কিছু না কিছু গোল তো সেট করেছো যে এই এই কাজগুলো আমি করব। সেই গোলগুলোকে কারোর সাথে কখনো শেয়ার করবে না।
কেন? কারণ এরকম হতে পারে তুমি যার সাথে শেয়ার করতে যাচ্ছ সেই যে ব্যক্তি, সে কোনো পার্সোনাল গ্রোথ সম্পর্কে কেয়ার করে না, বা সে ভাবে যে আমি যা আছি ঠিকই আছি, আমার আর কোনো সেলফ ইমপ্রুভমেন্টের দরকার নেই। তারা কিন্তু অনেক সময় তোমার এই এত যে তোমার কসরত, এগুলোকে ডিমোটিভেট করে দিতে পারে। অর্থাৎ সে তোমাকে বলতে পারে যে এ পাগল হয়ে গেছে, কি বই পড়েছে কে জানে, বা কি করেছে কে জানে, মেডিটেশন করছে এই হ্যান ত্যান, ও কেমন যেন হয়ে গেছে। হয়তো তুমি তা শুনে একেবারে সব কিছু করা ছেড়ে দিতে পারো যে না না আমার দরকার নেই, হয়তো আমি সত্যিই ভুল করছি, হয়তো সেই জন্যই ওই ব্যক্তিগুলো আমাকে এরকম বলছে। তাই বলবো যে তুমি তোমার নিজের গোলে দৃঢ় সংকল্প থাকো, তুমি কারোর সাথে শেয়ার করো না, এমন কোনো ব্যক্তির সাথে তো অবশ্যই শেয়ার করো না যে এগুলো নিয়ে কিছু বোঝেই না, ঠিক আছে? এরপরে নেক্সট যে পয়েন্টটা বলবো না, সেটা কিন্তু এই পয়েন্টের উপর বেস করেই, অর্থাৎ এমন কিছু কমিউনিটি তুমি তৈরি করো যেখানে তোমার মতো করেই লোকজন ভাবছে, তোমার মতোই নিজের পার্সোনাল গ্রোথ নিয়ে লোকজন ভাবছে বা নিজেকে ইমপ্রুভমেন্ট করার জন্য যে জার্নি তাতে তারাও নেমেছে। তাই সেই রকম একটা নেটওয়ার্ক বিল্ড আমরা যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের এই কাজ করার এনার্জি বলো, এনার্জি মোটিভেশন বলো, মোটিভেশন সবই বেশ বাড়তে থাকবে এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। তো এই হচ্ছে কথা। এছাড়া আমি যেটা বলবো যে দেখো, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমরা গোল তো সেট করে ফেলি, বছরের প্রথমে সেট করি, হুম, কিংবা যখন মনে হলো ভীষণ মোটিভেটেড হয়ে গেলাম বা এই ভিডিওটা দেখেই হয়তো গোল সেট করে ফেললে বা ভাবতে বসলে যে কোন কোন এরিয়াতে ইমপ্রুভমেন্ট করা প্রয়োজন। অবশ্যই খাতা কলম নিয়ে ভাববে, না হলে কিন্তু ওই ভাবনা থাকবে না, ডিলিট হতে থাকবে। তাই বলবো যে সবসময় যা করবে না করবে সব কিছু লিখে লিখে করার একটা প্র্যাকটিস করো। আর একটা যেটা করবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কয়েকদিন মানলাম, কয়েকদিন একটা ভালো হ্যাবিটের মধ্যে চললাম, তারপরে আবার মনে হলো দূর আর পারছি না, বা ভুলে গেলাম বা অন্য কোনো কাজে ইনভলভ হয়ে পড়লাম, তো এটাকে ছেড়ে দিলাম। এইটা করলে কিন্তু সেলফ ইমপ্রুভমেন্ট করা সম্ভব নয়। সেলফ ইমপ্রুভমেন্টের মধ্যে অনেকগুলো ক্ষেত্র আছে বলেছি, তো সবগুলোকে একসাথে করার কোনো দরকার নেই। আস্তে আস্তে করে টুকটুক করে একটা দুটো করে গোল নিয়ে কিন্তু আমাদের এগোতে হবে। তারপরে যখন প্রত্যেকটা দিক আমাদের একেবারে সুন্দর হয়ে যাবে, তখন কিন্তু আমরা এত সুন্দর একটা লাইফ লিড করব, এত সুন্দর আমরা নিজেদের ভ্যালু বাড়িয়ে দেব যে প্রত্যেকটা মানুষ আমাদের রেসপেক্ট করবে। এই যে একটা চিন্তা, এই চিন্তাটা নিয়ে কিন্তু আমরা এই গোলগুলোকে ধরে এগোতে পারি, তাই না? তো এই বক্তব্যগুলো আমি যেটা বললাম, এটা কিন্তু চলো আমিও করি এটা, এবং সারা বছর ধরে নিজের উপর ফোকাস করে নিজের ইমপ্রুভমেন্ট করতে শুরু করি। একদিন দুদিনের কাজ নয়, এটা কিন্তু বেশ লং টার্মের কাজ। তো আজকে এইটুকুই আমি বললাম। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু মোমো বানাচ্ছি সকালবেলা। মোমোটা কীভাবে বানাচ্ছি আমি একটুখানি বলে দিই রেসিপিটা।
দেখো আমি বাঁধাকপি পেঁয়াজ কেটে নিয়েছি, ঠিক আছে। আর প্যানের মধ্যে দিয়েছিলাম সর্ষের তেল, তার মধ্যে ফোড়নে দিয়েছিলাম আদা কুচি, লঙ্কা কুচি এবং চিকেন কিমা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করেছি হলুদ আর নুন দিয়ে। ভাজা ভাজা করে নিয়ে কুচি করে কেটে রাখা বাঁধাকপি পেঁয়াজের মধ্যে মিশিয়ে দিয়ে তার মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে পুরটা বানিয়ে রেখেছি। আর সেই যে পুরটা তৈরি করেছি সেই পুরটাকে আমি ময়দা মেখে নিয়ে তার মধ্যে ভরে ভরে এরকম মোমোর আকারে গড়ে একটা গরম জলের পাত্রের উপরে ঝাঁঝরি বসিয়ে তেল মানে মেখে দিয়েছি এই পাত্রটার গায়ে। তারপরে এইভাবে মোমোগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখলাম, ওটা আপসে আপ নিজে নিজেই হয়ে যাবে। এদিকে আমি আবার চিকেন রান্না করবো, তার জন্য চিকেনটা আজকে খুব তাড়াতাড়ি করে একদম ম্যারিনেট করে রান্না করেছি। কিভাবে? প্রথমে তো চিকেনটাকে ধুয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর এই যে বাটা মশলাটা দিলাম, যার মধ্যে রয়েছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আর দিলাম নুন, হলুদ, আর দেবো একটু সর্ষের তেল। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে এই ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আমি ওইদিকে তেল বসাবো, তেল বসিয়ে কিভাবে করবো সেটা দেখাচ্ছি। তার আগে তোমাদের দেখাবো মোমোটা আমার কীরকমভাবে হয়েছে। তো দেখো আমি মাখাচ্ছি, মাখিয়ে এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে কি হবে ভেতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। এই দেখো মোমোটা আমার রেডি হয়ে গেছে, কি সুন্দর ধোয়া উঠছে, এখনও রেডি হয়নি, আর একটু ঢেকে রাখবো, মানে হচ্ছে, রেডি হয়ে যায়নি, হচ্ছে। এদিকে আমি স্যুপটা তৈরি করেছি, এর মধ্যে ওই মোমোরই ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে, আর, আর এর মধ্যে এক্সট্রা হিসেবে আমি দিয়েছি একটু কর্নফ্লাওয়ার গুলে, ঠিক আছে, চিকেন টিকেন সবই রয়েছে। এইবারে দেখো আমার কিন্তু মোমোটা রেডি হয়ে গেছে, আমি তোমাদের হাতে নিয়ে দেখাবো কত সুন্দর মোমোটা দেখতে হয়েছে। এই দেখো একদম নরম নরম আর ভীষণ সুন্দরভাবে হয়ে গেছে, ফ্লাপি ফ্লাপি একটা ব্যাপার হয়েছে। তো মোমোগুলো তুলে এবার ছেলেকে দেবো ব্রেকফাস্ট, আর আশিসকে মানে হাজব্যান্ডকে একটু ফ্রাই করে দেবো। ও আবার ফ্রাই খেতে ভালোবাসে, এরকম স্টিমড মোমো আবার ভালোবাসে না, সেই জন্য। তো এই দেখো এটা আমি ছেলেকে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি একদম ছোটো ছোটো মোমোগুলো করেছি, খুব ছোটো ছোটো, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, একদম ছোটো ছোটো। এদিকে এই যে আশিসের জন্য ভেজে তুললাম ফ্রাইড মোমো, আর আমিও খাবো আজকে, মোমোই খাবো ব্রেকফাস্টে। তো সবাই খেয়ে দিয়ে নিয়ে আবার ওইদিকে আমি মাংসটা কী করে রান্না করছি দেখাচ্ছি। কিছুই না, মানে সব তো রেডি হয়েই গেছে, মাংসের কিন্তু আর কিছুই বাকি নেই সেরকম। শুধুমাত্র আমি এই তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে ফোড়ন দেবো গোটা গরম মশলা, আর সাথে তেজপাতা, একটু জিরে দিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এই দিয়ে আমি যে বাটা মশলাটা অর্ধেকটা দিয়েছিলাম মাংস ম্যারিনেট করার সময়, আর বাকিটা রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন এই তেলের মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলে এই যে একটা ভাজা মশলার সেন্টটাও চলে আসবে চিকেনটার মধ্যে, আর ওইদিকে রয়ে গেছে কাঁচা মশলার সেন্ট। তো দুটো একসাথে করে এবারে মাখা ঝোঁকা করা হবে তেলের মধ্যে। দিয়ে দিলাম ম্যারিনেটেড চিকেনটা, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে ঢেকে জল দিয়ে হুম এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেবো। এটা হতে হতে ওইদিকে আশিসকে দিয়ে দিয়েছি।
না মোমো খাও।
তুমি তো আবার ফ্রাইড মোমো ছাড়া খাবে না। কেমন হয়েছে স্যুপটা খাও,
ভালো হয়েছে খেতে।
স্যুপটা খাও। ভালো বলতেই হবে এমন কোনো কথা নাই, যেরম হয়েছে সেরম বলো।
অনেকদিন পরে খেলাম, ভালোই লাগছে।
নুন ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি স্নান করব। আলমারি থেকে জামাটা বার করে নিলাম। অ্যাকচুয়ালি আমি এক জায়গায় যাব, কোথায় যাব একটু পরে তোমাদের বলছি। আর কোথায় যাব ডিটেলসে যদি জানতে চাও তাহলে তুমি চলে যেতে পারো কাকলি দেবনাথ আমার নতুন ব্লগ চ্যানেলে, যে ব্লগ চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই পার্পেল কালারের কুর্তা সেটটা পরলাম, যার সাথে ওড়নাও রয়েছে আবার প্যান্টও রয়েছে। কেমন লাগছে জানিও। আমি চলে এসেছি সেই জায়গাটাতে, ডিটেলসে প্লিজ চলে যাও ওই ভিডিওটা দেখতে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক।
Audition complete.
রান্নাবান্না হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেল।
বাড়িতে এসে আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আজকের ভিডিওতে যে টপিকটা রেখেছি, কি করবে তো সেভাবে কাজ, সেলফ ইমপ্রুভমেন্ট। চলো একসাথে সবাই মিলে শুরু করি, কেমন? এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার হবে, তাহলে আমাদের যে বেটার ভার্সন সেটা বেরিয়ে আসবে প্রত্যেকের। আমাদের প্রত্যেকের মধ্যেই তো একটা বেটার ভার্সন লুকিয়ে আছে, যেটা আমরা চাইলেই বার করে আনতে পারি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye, take care, love you all.